বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মূলত আমি দুজনকে নিয়ে কথা বলবো। এক হচ্ছে আমাদের টিন, যাকে সবাই গাবলা বলে চেনো, কিন্তু আমি গাবলা বলি না, আমি টিনই বলি। আর ওই আমাদের প্রিয়া, প্রিয়া প্রেগনেন্ট, প্রেগনেন্ট তার দ্বিতীয় বাচ্চা হতে চলেছে, পাঁচ মাস পেরিয়ে গেছে। এবং ভেতর উপর থেকে বোঝা যাচ্ছে যে তার বাচ্চাটা পেটের মধ্যে বেশ বড় সড়ো হচ্ছে, পেটটাকে বাইরে থেকে বোঝা যাচ্ছে, যেটা আমরা এই সময় <clears throat> মায়েদের একটা সৌন্দর্য, বেশ সৌন্দর্য লাগে, সুন্দর লাগে। তা প্রথমে আমি প্রিয়াকে নিয়ে বলবো, শেষে বলবো গাবলা। প্রিয়াকে নিয়ে খুব বেশি কথা বলবো না। প্রিয়া আজকে যে ভিডিওটা দিয়েছে, আমি ওকে নিয়ে ভিডিও করি না, কিছু কিছু আসে দেখি ওকে নিয়ে করে, কিন্তু আমি করি না। কারণ ও যেহেতু একটা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওকে আমি তেমন কিছু বলতে পারি না, আমার কোথাও যেন একটু আটকায়। তা আজকে ও চোখের জল দেখে খারাপ লাগছিল। আজকে প্রিয়ার কেমন একটা পজিশন ছিল, তাই না? রম রমিয়ে সে তত্তর করে এগিয়ে যাচ্ছিল, একটা জায়গা করেছিল ইউটিউবে। আজকে ওর কান্না দেখে আমার এটাই মনে হচ্ছিল যে সম্মান কুড়াতে অনেকটা সময় লাগে, আর সেই সম্মান চলে যেতে একটা তুড়ি যথেষ্ট। সাজানো সংসার যেমন সাজাতে অনেক দেরি লাগে, তেমনি সাজানো সংসার ভাঙতে যে কোনো ছোট্ট একটা কারণে ভেঙে যায়। আজকে তোমার চোখের জল পড়ছে, তুমি বলছো আমি আর নিতে পারছি না, তুমি আর নিতে পারছো না। সবার উদ্দেশ্যে তুমি কিছু কথা আজকে বললে, তোমার কথায় যুক্তি আছে, যুক্তি আছে। তোমাকে যারা বলছে তার পাল্টা উত্তর দিতে তোমার অধিকার আছে উত্তর দেওয়ার। তুমি ব্লগার বলে যে চুপ করে থাকবে, তুমি কখনো চুপ করে থাকোনি আজ পর্যন্ত, তুমি যথার্থ উত্তর দিয়েছ। এবং এই উত্তর দেওয়ার ব্যাপারে তোমার থেকে দ্রুত গতিতে আর কেউ কোনো ব্লগার দেয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি হয় লাইভে আসো, না হয় তোমার ভিডিওর মধ্যে বলে দাও। তা দেখো প্রিয়া, মানুষের ভালোবাসা প্রচুর কুড়িয়েছ। যে পরিস্থিতিতে দাঁড়িয়ে, পরিস্থিতির উপর দাঁড়িয়ে তুমি, পরিস্থিতির উপর দাঁড়িয়ে তুমি আজ এইখানে এসেছো, সেই মনে পড়ে টিনের ঘর, টিনের ছাউনি, কাঁচা মেঝের স্যাঁতসেঁতে মেঝে, মেঝেতে বস্তা পেতে, একটা ছোট্ট টি টেবিলের উপরে বাঁশ দিয়ে তৈরি একটা টি টেবিল না কাঠ দিয়ে তৈরি, উপরে প্লাস্টিকের প্লাস্টিক পেতে তুমি গ্যাস রেখে রান্না করতে, বেশিরভাগ সময় উনুনে রান্না করতে। তোমার স্যাঁতসেঁতে সেই ঘরটাকে তুমি নিজে হাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে।
সেই জায়গা থেকে তুমি উঠে এসেছো একদম ঝাঁ চকচকে একটা ফ্ল্যাটে। তা এই যে তুমি উঠে এলে, এর পেছনে সব ক্রেডিট কিন্তু তোমার নিজের নয়। হ্যাঁ, তুমি কাজ দেখিয়েছো, তুমি কন্টেন্ট দিয়েছো ভালো ভালো, মানুষ তোমাকে গ্রহণ করেছে, ভালোবেসেছে। হঠাৎ করে আজকে এমন কি হলো যে তোমাকে মানুষ ছুঁড়ে ফেলে দিচ্ছে ভিউয়ার্সরা। তুমি ভালো কিছু করলেও তারা রেগে যাচ্ছে, খারাপ কথা তো বাদই দিলাম। তাই এই পরিস্থিতি আজকে কেন তৈরি হয়েছে, আজকে কেন তোমাকে কাঁদতে হচ্ছে যে আমি আর নিতে পারছি না? দেখো, আয়ুষকে সবাই ভালোবাসে, এখনো পর্যন্ত আয়ুষের জন্যই তোমার চ্যানেলটা সবাই দেখে, এটা সবাই জানি আমরা। কিন্তু হঠাৎ কি এমন করলে, কি এমন হলো যে ভিউয়ার্সরা তোমাকে মেনে নিতেই পারছে না, তোমা তোমাকে মেনে নিতেই পারছে না, কারণে অকারণে তোমার প্রতি এই যে একটা তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার, তোমার বিরুদ্ধে সব পজিটিভ ভিডিও নামতো, আমিও নামাতাম, আমিও নামাতাম। তোমাকে কেউ কিছু বললে আমরা ঝাঁপিয়ে পড়তাম তার উপরে। হঠাৎ করে কি এমন হলো যে তোমার বিরুদ্ধে সবাই নেগেটিভ ভিডিও বানাতে গেল? তুমি বলতে পারো নেগেটিভ বললে, দীর্ঘদিন পজিটিভ বলে বলে নেগেটিভ বললে ভিউ হয় সেই বেশি, সেই জন্য তারা হয়তো করেছে। সবটাই কি ভিউয়ের জন্য? ভিউজের জন্য কি সবটাই? আজকে তুমি একবার তোমার ফ্ল্যাশব্যাকে যাও না, তুমি একটু পেছনের দিকে চলে যাও, একটু বিশ্লেষণ করো নিজে নিজে যে আজকে যে প্রিয়াকে সবাই চোখের মণি ভাবতো, সেই প্রিয়াকে সবাই এখন তুচ্ছ তাচ্ছিল্য করছে, কমেন্ট বক্সে এসে তোমাকে হ্যারাস করছে, তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও হচ্ছে। কেন হচ্ছে একবার ভেবে দেখেছো? আজকে এই ভিডিওটা করতে বসেছি শুধু তোমার কান্নার জন্য নয়, মনে হচ্ছিল তোমাকে কিছু বলি। দেখো, প্রথমত তুমি কিছু কাজ করো তোমার নিজের সিদ্ধান্ত মতো, কাজ করে এসে তুমি ভিউয়ার্সদের জানাও, আগে থেকে জানাও না। দেখো, তুমি ব্লগার হলেও তোমার ব্যক্তির স্বাধীনতা আছে, তুমি তোমার ইচ্ছা মতো কাজ করতেই পারো এবং তোমার ক্রিয়েটিভিটি তুমি দেখাবে, তারপরে আমরা দেখে আমরা আমাদের মতামত কমেন্ট বক্সে, অথবা যারা কন্টেন্ট ক্রিয়েটার, controversy ক্রিয়েটার, তারা তোমাকে নিয়ে সমালোচনা হয় পজিটিভ ওয়েতে করবে, নয় নেগেটিভ ওয়েতে করবে, করবে তো। একটা সময় তুমি চাইতে তোমাকে নিয়ে controversy হোক। হ্যাঁ, কোনোদিন হয়তো আমাদের বলনি যে আন্টি আমাকে নিয়ে একটা ভিডিও করো, করনি, কিন্তু তোমার ভিডিওর মধ্যে কিছু কিছু জায়গায় তুমি কিছু পয়েন্ট নিজের অজান্তে না, তুমি ইচ্ছাকৃতভাবেই রেখে যেতে, যেটা দিয়ে controversy হোক। ক্লিকবেট টাইটেল থাম্বনেল খেলো তুমি, ভিউ দরকার না, মানুষকে গেলাতে হবে, তাই না? দেখো, মানুষ যখন তোমাকে গ্রহণ করবে না, তখন ক্লিক ক্লিকবেট খেলা লাগে না, মানুষকে তুমি যা গিলাবা তাই গিলবে। কিন্তু একবার যদি তোমার প্রতি বিশ্বাস ভেঙে যায়, সেই বিশ্বাস আর জোড়া লাগাতে কেউ পারে না।
আজকে দেখো, আয়ুষকে নিয়ে তুমি খুব চিন্তিত ছিলে বিএমটি করার জন্য। আমরাই তোমাকে বলেছিলাম যে মানুষের আমাদের কাছ থেকে সাহায্য নাও, এবং তুমি শেষ পর্যন্ত মানুষের কাছ থেকে সাহায্য নিলে। এবার ভিউয়ার্সদের কথা ছিল তুমি বিএমটি করার জন্য টাকা তুলে বিএমটি কেন করলে না? পুনের চিকিৎসা অনেক উন্নত মানের, তুমি বলছো বিএমটি প্যারালাল বিএমটি না করিয়ে পুনের ট্রিটমেন্টটা করালে অনেক সহজ পদ্ধতিতে হিমোগ্লোবিনটা তৈরি হয় শরীরে। হ্যাঁ, বিএমটির জার্নিটা প্রচণ্ড কঠিন জার্নি। আজকে রিমির যে সাকসেস, সেই সাকসেসের পেছনে শুধু ডাক্তারদের তো হাত আছেই, রিমির ভেতরের থেকে চেষ্টা, অদম্য চেষ্টা যে আমাকে ভালো হতে হবে। তারপরে তো রূপা মানে তার মায়ের যে লড়াই, সেই মায়ের লড়াই জিত হয়ে আজকে তারা সাকসেস নিয়ে বাড়িতে ফিরেছে। তুমি সাহস পাওনি যে তোমার ছেলের বিএমটি হোক, বিনা অস্ত্রোপচারে, শুধু মেডিসিনের মধ্যে, মেডিসিনের দ্বারা যদি হিমোগ্লোবিনের যে বিএমটি করার যে ফলাফল সেটা যদি পাওয়া যায়, তাহলে কেন আমি কষ্ট করতে যাব? ওই গিয়ে বাড়ির বাইরে পড়ে থাকতে হচ্ছে না। তুমি তোমার মতো করে চলছো, তোমার সেকেন্ড বেবি তুমি নিলে, এগুলো পারতে না করতে, যার জন্য তুমি বিএমটির পথটা বেছে নাওনি। কিন্তু দেখো, যে ফলাফল আমরা পাচ্ছি সেটা বিএমটির মতো কিনা সেটার প্রমাণ করার সময় আসবে একটা সময়। যদি দেখা যাচ্ছে আয়ুষ সত্যি আয়ুষ এখানে বেশি সফলতা পেয়েছে, তাহলে তুমি বিএমটি না করে ঠিক করেছো। কিন্তু আজকের ভিডিওতে তুমি একটা কথা বললে যে আমার আমার ছেলে যে ভালো আছে, এটা কি তোমরা ভালো দেখে ভালো লাগছে না তোমাদের? এই যে কথাটা তুমি খোঁচা মেরে বললে, এটা কজন নিতে পারবে বলো? আজকে আয়ুষের জন্য তোমার পাশে দাঁড়িয়েছিলাম আমি না, শুধু প্রত্যেকটা ভিউয়ার্স। আজকে তুমি যে বারো লাখ না তেরো লাখ টাকা পেয়েছো, কম কথা বলো, কম কথা, কম মানুষ তোমাকে দান করেছে বলো, কার জন্য? তোমার জন্য না, আয়ুষের জন্য। সেখানে তুমি আজকে একটা প্রশ্ন ছুড়ে দিলে যে আয়ুষ ভালো আছে, এটা কি তোমাদের ভালো লাগছে না? এই যে তোমার কিছু কিছু কথা, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গরুর চোনা এসে যায়। এটা যদি পাবলিকের ভালো লাগ না লাগতো তাহলে এত কথা তোমাকে নিয়ে কেন বলছে? প্রত্যেকে চিন্তা করছে যে শেষ পর্যন্ত আয়ুষ এই ট্রিটমেন্টে হান্ড্রেড পার্সেন্ট সফল হবে তো, বিএমটির বিকল্প হবে তো এটা? দেখো, তুমি যদি ভিউয়ার্সদের আগে থেকে বলতে যে দেখো বিএমটি করার জন্য আমরা এগিয়েছি, কিন্তু পুরো টাকা আমরা জোগাড় করতে পারছি না, তোমরা বলো আমরা কি করব। এবং ইতিমধ্যে আমাদের কাছে পুনের একটা খবর এসছে যে বিএমটি না করিয়েও নাকি সেই বিএমটির মতো ফলাফল পাওয়া যায়। তোমরা কি বলো, আমি এখন কি করব? বিএমটির জন্য এগোবো নাকি পুনের ট্রিটমেন্টটা করব? এখানে তুমি যদি ভিউয়ার্সদের উপর ছেড়ে দিতে, অবশ্যই ভিউয়ার্সরা তোমাকে বুঝতো, তারা বুঝতো, তারা বলতো যে হ্যাঁ, যদি বিএমটির মতো ফলাফল পুনেতে হয় তাহলে তুমি একবার দেখে নাও, যদি না হয় তারপরে তো বিএমটি আছেই। তারপরে দেখো, তুমি ডাক্তারের কাছে গিয়ে মিথ্যে কথা বলেছো, এ তো কেউ জানে না, এই কথাটা কেউ জানে না তো। তুমি ডাক্তারের কাছে গিয়ে মিথ্যে কথা বলেছো, সেই কথা নিজে মুখেই এসে বলছো। হ্যাঁ, তুমি হয়তো বলবে আমার ভিউয়ার্সদের কেন আমি জানাবো না, কিন্তু জানালে এমন কোনো এমন একটা কাজ করে জানালে যেটা নিয়ে তোমাকে একটু কথা শুনতেই হবে। ওই সময়টা আমারও মনে হয়েছিল তোমাকে কিছু বলার দরকার। আমরা জানি উকিল আর ডাক্তারের কাছে কখনো মিথ্যে কথা বলতে নেই, তাও একটা এত সেন্সিটিভ বিষয় যেখানে তুমি থ্যালাসেমিয়ার কেরিয়ার, তোমরা দুজন, তোমার প্রথম বাচ্চা ডেঞ্জার থ্যালাসেমিয়া, সেখানে তুমি ডাক্তারকে মিথ্যে বলেছ যে তোমার প্রথম বাচ্চাটা পুরো সুস্থ। তুমি ডাক্তারকে ব্ল্যাকমেল করেছো, ব্ল্যাকমেল করেছো। তুমি হয়তো ভেবেছো যদি বাচ্চাটাকে, প্রথম বাচ্চা আমি অসুস্থ বলি তাহলে হয়তো ডাক্তার এই বাচ্চাটা রাখার পারমিশনই দেবে না। এটা কত মারাত্মক তুমি ভেবেছো, তুমি জীবন নিয়ে ছিনিমিনি খেলার মতো একটা কাজ করেছো, হটকারী সিদ্ধান্ত। জানি না ডাক্তার তোমাকে বকা দিয়েছে নাকি নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছো সেটা বলেছে। এই জন্যেই তো তোমাকে মানুষে বলে। আর এটা তুমি ইচ্ছা করে আমাদের জানালে কিনা জানি না, এটাই তো তুমি এই যে তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভিডিও হচ্ছে, এই যে তুমি নিজে হাতে যদি কন্টেন্ট তুলে দাও তাহলে কি করব? তাহলে তো করতেই হবে না, তাহলে তো করতেই হবে। তুমি ভুল করবা, সেই ভুলের মাসুল তো তোমাকে নিতে হবে। তুমি নিজেকে অনেক বুদ্ধিমতী মনে করো, নিজেকে অনেক বুদ্ধিমতী মনে করো। তুমি ভাবো, বোঝো, তুমি যেটা ভাবো, তুমি যেটা বোঝো সেটা আর কেউ বোঝে না। আজকে তোমার পাঁচ মাস ওভার হয়ে গেছে, তুমি তোমার এই প্রেগনেন্সি নিয়ে যে ভিডিওগুলো করছো সেই ভিডিও অনেকের পছন্দ হচ্ছে না। যারা গ্রামে থাকে তারা পছন্দ করবে না এটা। আর এখন ইউটিউবাররা এই প্রেগনেন্সি পিরিয়ডটাকে বেশ মজা করে ভিডিও করে জীবন কাটায়। আজকে আমরা যে পরিবেশে মানুষ, তোমরা যে পরিবেশে বড় হয়েছো সেই পরিবেশে সেই পরিবেশে এই প্রেগনেন্সিটাকে এইভাবে অন ক্যামেরা দেখানোটা ভালো মনে নেবে না, ভালো মনে নেবে না তারা। আমরা যখন মা হয়েছি সেই সময়টায়, এই সময়টা আমরা ঢাকার চেষ্টা করেছি, কিভাবে শাড়ি পরলে পেটটাকে বেশি বড় না দেখায়, কিভাবে শাড়ি পরলে মানুষ বুঝতে না পারে যে আমার কমাস। বাইরে খুব কম বেরোনো হতো। আমার ভাই বোন যখন প্রথম মানে থার্ড নাম সেকেন্ড বাচ্চা হবে, প্রথমবার মেয়ে, তারপরের বার বাচ্চা হবে যখন, তখন আমার মাসির দুই মেয়ে এসেছিল। ওরা একদম ফুল রায়পুর টাউনের ওপর থাকে এবং বেশ শহরে জীবনযাপন করে, জিন্স টপ। আর আমরা তখন গ্রামে ভাবতেই পারতাম না যে এই জিন্স টপ পরে গ্রামের বাড়িতে কেউ আসবে, কিন্তু ওরা আমাদের এখানে এসে মার্জিত পোশাকই পরতো এবং জিন্স টপ পরলেও কিন্তু কোনো নোংরাভাবে ওরা টপ টপগুলো ভদ্রই পরতো। কারণ আমার মা ছিল কড়া, আর তার মা তো আমার মাসি। তা ওরা এসে যখন আমার ভাই বউ তো ওদের বৌদি হবে, যেহেতু মাসির মেয়ে, ওরা ওই ক্যামেরা, তখন তো এই আমি এই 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 সোশ্যাল মিডিয়ায় এসবের মধ্যে ছিলাম না। ওরা ওদের তখন অ্যান্ড্রয়েড মোবাইল, ওরা মোবাইলে বৌদির ছবিগুলো, মানে আমার ভাই বউয়ের ছবিগুলো এমনভাবে করতো যাতে ওর পেটটা বোঝা যায়। বেশ শাড়িটাকে এমনভাবে ইয়ে করে দিত যাতে উঁচু হয়েছে পেটটা, এটা দেখা যায়। আমার ভাই বউ খুব লজ্জা পেত আর আমার মা রেগে যেত। তখন আমার সেই বোন একদিন বলেছিল, বড় বোনটা, ও হচ্ছে মানে ওটাকে কি বলে, এমবিএ করতো, এমবিএ করতো তখন। ও বলেছে, বৌদি এই যে তোমার এখন যে সৌন্দর্যটা, তোমার চোখের তলায় বসে গেছে, চোখের তলায় কালি, গলা লম্বা হয়ে গেছে, তুমি রোগা হয়ে গেছো, এই দুই জায়গায় মাসতে পড়েছে, এই যে সৌন্দর্যটা, তোমার পেটটা একটু উঁচু হয়েছে, এটা একটা স্বর্গীয় সৌন্দর্য। তুমি খুব তাড়াতাড়ি একজন দেব শিশুকে জন্ম দিতে চলেছ। এই যে মা যে তার গর্ভবতী অবস্থায় তার যে অহংকার, তার যে শারীরিক সৌন্দর্যটা, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা মেকআপের দ্বারা হয় না, ন্যাচারাল যে একটা সৌন্দর্য, এটাই এই সময় ফুটে ওঠে। তা এটা কিন্তু তখন আমার ওই বোনেরা বলেছিল, তখন লজ্জা লাগতো, কিন্তু এখন ভাবি সত্যি কথা, সত্যি কথা। একজন মেয়ে মা হচ্ছে, এটা তার অহংকার, এটা তার গর্ব। পৃথিবীর সবাইকে সে বোঝাতে চাইছে তোমরা আমার এই অবস্থায় তোমরা আমাকে আশীর্বাদ করো। এতে লজ্জার কি আছে? এতে লজ্জা, এটা একটা স্বাভাবিক ঘটনা। আমরা একজনকে আনছি পৃথিবীতে, আমাদের শরীরের মধ্যে সে বড় হচ্ছে, তার অস্তিত্ব দেখার সৌভাগ্য সবার হয় না, তার অস্তিত্ব গ্রহণ করার, আস্বাদন করার ভগবান সবাইকে দেয় না, অনেককে লেটে দেয়, অনেককে তাড়াতাড়ি দিয়ে দেয়।
কত মানুষ এই সন্তান নেওয়ার জন্য দুহাত তুলে ভগবানকে ডাকছে, আর প্রিয়া সেখানে না চাইতেই, জানি না, ওই যে ও বলেছে যে প্ল্যান করার আগেই প্ল্যান করছিল দিদি সেকেন্ড বেবি নেবে, কিন্তু তার আগেই এসে গেছে। তা এই জিনিসটা তুমি যেটা করছো, এটার মধ্যে আমি নোংরামো কিছু দেখছি না, কিন্তু ওই যে বলেছি কিছু মানুষ এখনো রক্ষণশীল মনোভাবের আছে, আমরাও ছিলাম। যুগের তালে পরিবর্তনের সময় এসেছে, আপডেট, নিজেকে আপডেট করতে হয়। তা সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যে পরিবেশ থেকে উঠে এসেছো, তোমার পরিবর্তনটা সবার চোখে লাগে, সবার চোখে লাগে। এই যে তুমি, আমি এগুলো কেন বলছি, এত কথা কেন বলছি, তুমি নিজেকে নিজেকে কথা শোনার যোগ্য ঘটনা তুমি ঘটিয়েছো। এই যে ডাক্তারের কাছে ভুল যে মিথ্যা কথা বলেছো, এই কথাটা জানার পরে পাবলিক তোমাকে পুজো করবে না, তারা তো বলবে কেন বলেছো, কেন এটা করেছো, এত সাহস হয় কি করে তোমার। তারপরে আর একটা ঘটনা বলি। তোমাদের মধ্যে, তোমার গ্রামে, তোমাদের বাড়িতে, তোমাদের বংশের একটা ধারা আছে যে পাঁচ মাসের পরে আর সে ঠাকুর পুজো করতে পারবে না। এটা আমার আমার শ্বশুর বাড়িরও এটাই কথা যে পাঁচ মাস হয়ে গেলে, আমার বাপের বাড়িরও এক কথা, পাঁচ মাস হয়ে গেলে সে আর ঠাকুর পুজো দিতে পারে না। এবার আমার না খারাপ লাগতো, আমার খারাপ লাগতো যে বাড়িতে অন্য দ্বিতীয় ব্যক্তি আছে তারা পুজো দিয়ে দেয়, কিন্তু আমার বাড়িতে আমি আর আমার হাজবেন্ড ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি বাইরে থাকতো, আমার যা আলাদা, চোখের দাঁড়াও দু চোখ দেখিয়ে দিলাম। তাহলে আমার ঠাকুর অভুক্ত থাকবে, আমরা যেখানে তিন বেলা খাচ্ছি আমার ঠাকুর অভুক্ত থাকবে। আমার না কষ্ট হতো, কিন্তু ওই যে শাশুড়ি বারণ করেছে, কিছু জেঠির শাশুড়ি থাকতো, আমার শাশুড়ি নয় বাইরে থাকতো, আমার জেঠির শাশুড়ি যার কাছে আমার স্বামী মানুষ, ও মায়ের মায়ের থেকে জেঠিমাকে বেশি ভালোবাসতো। ওই জেঠিমা এসে কিছু বললে আমার শাশুড়ি বলে গেছে যে তোমার জেঠিমা যা বলবে সেইভাবে চলবা। তা সে জেঠি শাশুড়ি এসে বলে দিয়েছে আর পুজো দেওয়া যাবে না, জল মিষ্টি ঠাকুরকে দিতে হয়, সমীর দেবে, মানে আমার হাজবেন্ড নাম সমীর, ও দেবে। আমি না ওই আমার স্বামী পুজো দিত, আমি খাটে বসে বসে নমস্কার করে বলতাম, মা লক্ষ্মী পাতা ছিল তখন, ভগবানের শিব আর লক্ষ্মী ছিল তখনও, শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের মর্ম অতটা বুঝিনি যে সংসার করতে গেলে লক্ষ্মী, আর আমি যেহেতু ছোটবেলা থেকে শিবের ভক্ত, শিব আমার বাড়িতে থাকতো, বিয়ের আগে থাকতো, বিয়ের পরেও এখনো আছে। তা আমি বলতাম মা তুমি যা যেভাবে দিচ্ছে, ও স্নান করে এসে ভিজে গামছা পরেই পুজো দিত। আমি বলতাম তুমি গামছা পরে পুজো দাও কেন?
তারপরে একটা ধুতি মতো রেখেছিলাম, তারপর থেকে ধুতি পরে পুজো দিত। তখন আমি পাশে বসে নমস্কার করতাম। কিন্তু আমার মনে হয়, আমার ব্যক্তিগত মনে হয়, এই সময়টা ভগবানকে ডাকার এবং পুজো করার সময়। কারণ সন্তান পেটে থাকতে সেই মা যা যা করবে সেই সন্তান সেটাই করবে বড় হয়ে। পাঁচ মাসের পর থেকে সন্তান শুনতে পায়। তার মা যদি ভগবানকে ডাকে সেই সন্তানও ভগবানকে ডাকাটা শুনতে পায়। আগেকার মানুষ বলতো এই সময় গীতা পাঠ করো, ভাগবত পাঠ করো, ভালো ভালো গল্প শোনো, ভালো ভালো গান শোনো। বাচ্চাও কিন্তু ওই মায়ের সঙ্গে সঙ্গে যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ কিন্তু এইগুলো মা যা যা করে, মা যা যা শোনে সবটাই বাচ্চা শুনতে পায়। এখন এই পুজো দিয়ে আর একটা কথা বলো, তোমার বংশের যেটা নিয়ম তুমি সেটাই করবে। এই জায়গাটায় তুমি একটা প্রশ্নচিহ্ন রাখো যে আমাকে অনেকে বলছে যে পুজো দিও না, আবার অনেকে বলছো এবার তোমরা বলো যে আমি কি করব। তার পরক্ষণেই বলছো আমাদের আমার পরিবারের নিয়ম যে পাঁচ মাসের পরে আর পুজো দেবে না। ব্যাস, তুমি ক্লিয়ার কাট এসে ক্যামেরার সামনে বলবে যে অনেকে বলছো যে তুমি পুজো দিচ্ছ না কেন, তুমি বলবে আমার পরিবারের নিষেধ আছে, পাঁচ মাসের আগে পরে আর আমরা পুজো দিই না। বাড়িতে একটা ধূপকাঠি ধরিয়ে রাখতে পারো, কিংবা অভিজিৎ, আয়ুষ এরা পুজো দিতে পারে, তুমি নমস্কার করলে। এটা ক্লিয়ার কথা, এটা ক্লিয়ার কথা যে আমার পরিবারের নিয়ম এটা। কিন্তু না, সেখানে তুমি প্রশ্নবোধক চিহ্ন তৈরি করে দাও, তুমি জিজ্ঞাসা করো, আবার বলো আমাদের পরিবারের নিয়ম এটা, তোমার পরিবারের নিয়ম তুমি তো সেটা করবেই, তাহলে আবার এসে ভিউয়ারদের জিজ্ঞেস করার কি দরকার আছে? এই হচ্ছে তোমার ভুল। তা মানুষ দেখো, মানুষ পয়সা খরচ করে আমাদের দেখে, তা আমার কাজের সমালোচনা তো সে করবেই, সমালোচনা নিতে হবে। তুমি সমালোচনা করার জন্য কন্টেন্ট তুলে দিলে তোমাকে নিয়ে সমালোচনা হবেই। তুমি সাধারণভাবে চলো, দেখবে সমালোচনা হবে, তাও হবে। এই মানুষের ক্যারেক্টার এমন একটা জিনিস, বললাম না, সম্মান তৈরি করতে তৈরি করতে অনেক টাইম লাগে, সম্মান নষ্ট হতে একটা তরিতেই হয়ে যায়। তা তোমার সেই পরিস্থিতি এখন হয়েছে, তুমি খুব বুঝে শুনে কথা বলবে। আর কমেন্ট বক্স অফ না, এটা একদম আমি পছন্দ করি না, একদম পছন্দ করি না। তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করবে আর তোমাকে নিয়ে লোকে মন্তব্য করবে না, ট্রোল করবে না, এটা তো হয় না। আজকে দেখো যারা যারা সিনেমা আর্টিস্ট, তোমরা তো নিজেকে এই বড় বড় ব্লগাররা নিজেকে অনেক সময় এই মানে সেলিব্রিটি ভাবে। তাহলে সেলিব্রিটি নিজেকে যখন আমি ভাববো তখন সেলিব্রিটিদের নিয়ে তো কাটাছেড়া হবেই। আজকে দেখো সোশ্যাল মিডিয়ায় যারা যারা আছে তাদের নিয়ে কম ট্রোল হয়, তারা কিন্তু ঘুরেও উত্তর দিতে আসে না।
কিন্তু এই আমাদের এই জোনের বড় বড় ব্লগাররা উত্তর দেয়, সবাই দেয়, কেউ যে একেবারে দেয় না তা না, সবাই কিছু না কিছু দেয়। তো তুমি একটু বেশি দাও, তুমি একটু বেশি রিয়াকশান করো, একটু সাবধানে ভিডিও করো। এই সময়টা দেখো, তুমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, হট করে তুমি শহরে গেছো আর নিজেকে একদম শহরে কায়দায় পরিচালনা করতে গেলে কথা একটু উঠবে, শুনতে হবে, অসুবিধা কি আছে? তা তোমাদের আজকে বলেছিলাম যে আমি এই ভিডিওতে দুজনকে নিয়ে কথা বলবো, কিন্তু প্রিয়াকে টোটাল ব্যাপারটা ক্লিয়ার না করলে মাঝখানে ছেড়ে দিলে আধখাপচা হয়ে যায়। তা অটোমেটিক এটা চব্বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে। এই ভিডিওর মধ্যে আর আমি টিনকে নিয়ে কিছু বলবো না, এর পরবর্তী আরেকটা ভিডিওতে আমি টিনকে নিয়ে ভিডিওটা করব। তা চলো আজকের মতো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর প্রিয়া কষ্ট পেও না, যে যা বলছে বলতে দাও, তুমি তোমার মতো করে কন্টেন্ট তৈরি করে দাও। সবার সব কথায় উত্তর দিতে গেলে তোমার চ্যানেলটা controversy হয়ে যাবে। চলুক না, তোমাকে নিয়ে ট্রোল করুক, কতদিন করবে, একটা সময় সবাই হাঁপিয়ে যাবে, তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর তোমারও কিছু ভুল আছে যেগুলো পরিবর্তন করার ইমিডিয়েট দরকার, কেন সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে হবে তোমাকে, তুমি এখান থেকে ছেড়ে চলে যেতে পারবে না। টাটা, আয়ুষের জন্য শুভকামনা।